হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আজকে মঙ্গলবার, আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে নারায়ণার ফাইল। আজকে আমি ব্লগটা শুরু করছি একটু দেরিতে। আমার ছেলেকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাব, মানে সেন্টার থেকে ডাক্তার আসবে আর ওর যত ফাইল আছে নিয়ে যেতে বলেছে, কিন্তু আমার সমস্ত ফাইল বার করা হয়নি, একটা ফাইলই বার করেছি, নিয়ে এই যাচ্ছি সেন্টারে।
শোনো একবার দিকে ঘোর।
আর এই দেখো, এটা কি বলতো, এটা একটা বাছুর। আর এই সেন্টারে গেলে ওকে আর কি ডাক্তার দেখবে। আর এই দেখো আজকে আমাদের বাড়ি এই যে মা কত ফল এনেছে, লিচু, কলা, লেবু, আপেল, এই সমস্ত ফলগুলো আমার ছেলে খাবে, মানে সারা সপ্তাহের ফল। আমার ছেলে তো একটা অনেক শরীর খারাপ করেছিল, তো ওই জন্যে আর কি ও ফলটাই বেশি খায়। আর এই যে আজকে আমাদের খিচুড়ি রান্না হচ্ছে। সোমবার দিনে খুব ঝড় বৃষ্টি হয়েছিল আর সবার বাড়িতে খিচুড়ি হয়েছিল, কিন্তু আমাদের বাড়িতে কোনো খিচুড়ি হয়নি। কারণ খিচুড়ি করতে গেলে যা লাগে, মানে ডাল, কিমা, আমাদের ঘরে কিছু ছিল না। আর আমার ছেলে না কিমা খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য আজকে সকালবেলাও ঠাকুমা বাজারে গিয়ে ফল আনতে গিয়েছিল, কিমা ডাল সমস্ত কিছু নিয়ে এসেছে, আজকে কিমা খিচুড়ি রান্না করছে। আর আমার তোমাদের আগেই বলে রাখি, আমাদের রান্না বান্না মাই করে। মানে সোনুর বাবা বলো বা আমার ছেলে, ওরা ঠাকুমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, তো রান্না বান্নার দিকটা মাই সামলায়। আর এই যে দেখতে পাচ্ছ এখন মা আলু ভাজা করছে। আমার ছেলেই গোল গোল করে কেটে আলু ভাজা যেটা হয় না, এটা খেতে খুব ভালোবাসে। আগে মা এটাকে সেদ্ধ করে নেয় আলুটাকে একটু নুন হলুদ দিয়ে, তারপরে ছাঁকা তেলে এইভাবে ভাজে, তো খুব খেতে খুব সুন্দর হয়। তোমরা কে কে এরকম আলু ভাজা খেতে ভালোবাসো আমাকে জানিও। আর এই যে এখানে দেখো মশলাটা কষছে, প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা এই সমস্ত কিছু দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছিল, তারপরে আদা রসুন এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করছে। আর তোমাদের যেটা বলছিলাম যে তোমরা হয়তো ভাববে আমার ছেলের কি হয়েছে। আমার ছেলের একটা অনেক শরীর খারাপ করেছিল আজ থেকে প্রায় 2 বছর মতো আগে। তো আমরা তখনও খুবই বাচ্চা ছিল, 1 বছর। আর ওই তখনই আমাদেরকে ব্যাঙ্গালোরে চলে যেতে হয়। ওখানে কিদওয়াই হসপিটাল, নারায়ণা হসপিটাল, ওইখানে ট্রিটমেন্ট হয়। তো ট্রিটমেন্ট হওয়ার পরে ও এখনও সুস্থ করে বাড়ি চলে এসেছে, কিন্তু তাও ওকে এখনও অনেক কিছু মানে কি বলবো নিয়মের মধ্যে রাখতে হয়। ওকে আমরা প্রচুর পরিমাণে, ওকে ডাক্তার বলেছে যে ফল, সবুজ শাকসবজি এই সমস্ত কিছুই খেতে দেবে। মাংসটা খেতে বারণ করেছিল, কিন্তু ও মানে শোনে না, এখন বাচ্চা তো ও খেয়ে নেয়। তো আজকে আমাদের এখানে সেন্টারে, মানে সেন্টার থেকে ডাক্তার আসবে, তো ওই ডাক্তার ওর এরকম শরীর খারাপ শুনে বলেছিল যে সমস্ত কিছু ফাইল নিয়ে আমার কাছে এসে একবার দেখাবে। যেহেতু আমরা অনেকদিন ব্যাঙ্গালোরে ওর চেক আপ করতে নিয়ে যেতে পারি না, আসলে 3 মাস ছাড়া ছাড়া ওর চেক আপ হয়, কিন্তু এবারে 2 বছর হয়ে গেল আমাদের চেক আপ করতে নিয়ে যাওয়া হয়নি। মানে ফিনান্সিয়াল কন্ডিশনটা আমাদের এতটাই খারাপ হয়ে পড়েছে যে আমরা চেক আপ করতে নিয়ে যেতে পারছি না।
তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটা আমরা গ্রো করতে পারবো, আর আমার ছেলেরও ট্রিটমেন্ট আমরা চালাতে পারবো। তাই তোমাদের সবার কাছে অনুরোধ জানাচ্ছি যে তোমরা প্লিজ আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকো। আর ভালো লাগলে, যদি তোমাদের ভালো লাগে আমাদের ভিডিওগুলো, তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাদের এভাবেই পাশে থেকো। আর আমার কি ভুল হচ্ছে, কি কি ত্রুটি থাকছে এই ভিডিওতে, তোমরা সেটাও আমাকে কমেন্টস করে জানিও। আর এদিকে দেখো মা কিমাটা দিয়ে দিয়েছে মশলার মধ্যে, আর দিয়ে এখন কিমাটাকে ভালো করে আর কি কষবে। আর এই যে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিল সব, আর একটু জল দিল যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে ভালো করে এখন কিমাটাকে কষাবে। আর এদিকে আমার ছেলে তো খুব লাফালাফি করছে, মানে খাবে বলে। তো কি বলবো, মানে এমনিতেও খিচুড়ি খেতে ভালোবাসে, আগেই বলেছি। আর আজকে তো কিমা খিচুড়ি হচ্ছে, আজকে আর কোনো মানে কথাই নেই, আজকে আর ওকে কে মানে কি বলবো কে পায়। আর ভাই বোন দুজনেই সমান, দুজনেই খিচুড়ি অন্তপ্রাণ। আর এই দেখো এবারে মা এর মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছে। টমেটো সস দিলে কালারটাও ভালো আসবে আর খেতেও খুব টেস্ট হবে। আর এইবারে ভালো করে এটাকে মানে কিছুক্ষণ কষাতে হবে কিমাটাকে। আর একটু মা তেল দিয়ে দিল, মানে তেলটা কম হয়েছিল মনে হয়, তো ওই জন্য পরে একটুখানি তেল অ্যাড করে নিচ্ছে। নিয়ে ভালো করে এবারে কিমাটাকে কষাচ্ছে। কিমাটা ভালো করে কষানো হয়ে গেলে, আমাদের তো অনেকটা বড় হাঁড়িতে খিচুড়ি হয়, মানে আমরা দুবেলা খাবো, পাঁচজন লোক, তো ওই জন্য অনেকটাই খিচুড়ি। ওই জন্য মা কি করে কড়াতে না ঢেলে ওই মশলাটা তুলে হাঁড়িতে ঢেলে মিশিয়ে সেই খিচুড়িটাকে আবার ফোটাতে দেয়।
ঠিক করে ওর সাথে মাংসটা মিশিয়ে দে।
তো তোমরা কড়াতেও ঢেলে নিতে পারো মশলাটার মধ্যে খিচুড়িটা, কিন্তু আমাদের যেহেতু অনেকটা, দেখতেই পাচ্ছ কতটা বড় হাঁড়ি, অতটা বড় হাঁড়ি তো আর সম্ভব নয় এরকমভাবে।
হ্যাঁ, এরকম করে তো মাংস দিতে হয়, নাহলে জল বাড়াবো। এ করবে।
সেই জন্য আমাদের মশলাটা এই যে দেখেছো হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে এবার ওটাকে ভালো করে ঘেটে ঘেটে নেড়ে, মানে যাতে দলা পাকিয়ে না যায়, তারপরে ভালো করে ফুটিয়ে আর লাস্টে গরম মশলা গুঁড়ো দিলেই রেডি। এ দেখো আমাদের গরম গরম খিচুড়ি একেবারে রেডি হয়ে গেছে। আর এই যে আমরা সবাই টেবিলে খিচুড়ি আর আলু ভাজা নিয়ে খেতে বসে পড়েছি।
আমার আলু কই? আলু খিচুড়ি আলু কই?
আর এখানে
খিচুড়ি আলু,
ওই তো মায়ের কাছে দিয়েছে রে বাবা তোর।
আমার ছেলেকে মা আম কেটে দিয়েছে, এটা ওরই। এই দেখো কার কার লোভ লাগছে খিচুড়ি দেখে, তারা প্লিজ চলে এসো আমাদের বাড়িতে।
মা খিচুড়ি আলুটা এই আলু নয়, এই আলু, খিচুড়ি আলু তো।
খিচুড়িটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাদেরকে জানিও। আর এই দেখো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন এলাম দেখো তোমাদের কিছু জিনিস দেখাতে।
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।
একটু বাইরে গিয়েছিলাম, এই যে একটা সানগ্লাস কিনেছি, এই দেখো, এটা আমার ছেলের জন্য, পরে পরে দেখাবো তোমাদের।
আর এই যে এটা যে দেখাচ্ছি এটা হচ্ছে একটা সানগ্লাস, আর এটা আমার ছেলের জন্য কিনেছি, কেমন হয়েছে তোমরা বলো।
দেখো কেমন হয়েছে বলো।
আর এই যে একটা চুবড়ি দেখতে পাচ্ছ, এই চুবড়িটা আমাদের পাড়ায় যে আসে না 35 টাকা 10 টাকা, তোমাদের ওখানে আসে কিনা জানি না, কিন্তু আমাদের এখানে আসে।
এই চুবড়িটা কিনেছি, এই যে লাইলনের চুবড়ি।
তো এটা 35 টাকার থেকে নিয়েছি।
আর এতে আছে তোমাদের দাদার দুটো হাফ প্যান্ট।
আর এই যে এই প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই প্যাকেটে তোমাদের দাদার দুটো হাফ প্যান্ট আছে, এটা আর দেখালাম না।
আর এই যে মিষ্টু সোনা, মিষ্টু সোনা এখন বসে আছে।
আর দেখো মিষ্টু সোনা, মিষ্টু সোনাও এবার কি করবে, এবার ঘুমিয়ে পড়বে। মিষ্টু সোনা তোমাদের বলছে, সবাইকে ভালোবাসা জানাচ্ছে, সবাই ওকে আশীর্বাদ করো, সবাই ওর পাশে থেকো, সবাই ওদের দু ভাই বোনের মিষ্টু আর ওর দাদার সুস্থতা কামনা করো।
মিষ্টু, আর আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এখানেই তোমাদেরকে জানাচ্ছি গুড নাইট। সবাই ভালো থেকো, আমাদের ব্লগটা দেখতে থেকো, আর আমাদের ভালো লাগলে আমাদের ব্লগটাকে লাইক করো, কমেন্টস করো, বেশি বেশি করে শেয়ার করো।
আর প্লিজ আমাদের ব্লগগুলো দেখতে থেকো, আর ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করো।